বর্তমান জামানার আজাব গজব বিপদ আপদ বালা মুসিবত থেকে যদি বাঁচিতে চাও, জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হও। বাণী বিশ্বলি খাজা বাবা ফরিদপুরী। সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলি বিশ্বলি খাজা বাবা ফরিদপুরী কেবলাজান হুজুর জাকের পার্টিকে ঘোষণা করেছেন এবং জাকের পার্টি পতাকা তলে আশেকান জাকেরান মমিন মুসলমান সবাইকে এই জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য বলে গিয়েছেন। তো বিশ্বলি খাজা ফরিদপুরী কেবলাজান হুজুরের এই বিষয়টি আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। বর্তমানে নব্য অন্ধকার যুগ হইতে যদি বাঁচিতে চাও তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শে ও আমার দয়াল পীর কেবলাজান হযরত এনায়েতপুরী কুদ্দুস সাহেবের আদর্শে প্রতিষ্ঠিত জাকের পার্টি পতাকা তলে সমবেত হইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্পূর্ণ শিক্ষা অনুযায়ী নিজেদের গড়িয়া তুলিতে আগাইয়া আসো। হযরত দয়াল পীর কেবলাজান হুজুর বলিয়া গিয়েছেন, বর্তমান জামানায় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্পূর্ণ ও সত্য আদর্শ প্রতিষ্ঠার জন্য ইমাম মেহেদী আলাইহিস সালাম আল্লাহ তাআলার ইঙ্গিতে আবির্ভূত হইবেন। আল্লাহ তাআলার তরফ হইতে যে ইঙ্গিত জামানার ওলি আল্লাহগণ লাভ করিতেছেন তাহাতে বোঝা যায় হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম এর আবির্ভাবের সময় আসন্ন। হযরত আর হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম এর আবির্ভাব হইতে হইবে হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু সাহেবের সত্য তরিকায়। তাই তোমরা যদি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করিয়া আদর্শ মানুষ হইতে চাও, হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম এর আশ্রয় পাইয়া বর্তমান জামানার আত্মসন্ন কঠিন মুসিবত হইতে বাঁচিতে চাও, তবে দয়াল পীর কেবলাজানের আদর্শ আঁকড়াইয়া ধরো। হযরত পীর কেবলাজানের আদর্শে প্রতিষ্ঠিত জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হও। নবুয়ত প্রাপ্তির আগে হইতেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মানুষকে কল্যাণের পথে আহ্বান করিয়াছেন। আরববাসীগণ তখন গোত্রে গোত্রে বিভক্ত ছিল। গোত্রে গোত্রে যুদ্ধে ভয়ানক পরিণতি নামিয়া আসিত। গোত্রীয় যুদ্ধে যুদ্ধ কয়েক বছর ধরিয়া চলিত। এমনকি শক্তিশালী গোত্র দুর্বল গোত্রকে অত্যাচার করিয়া নিশ্চিহ্ন করিয়া দিত। এই অবস্থা হইতে তৎকালীন আরবের মানুষদেরকে বাঁচাইবার জন্য সত্য ও ন্যায় প্রতিষ্ঠার উদ্দেশ্যে তিনি হিলফুল ফুজুল নামে একটি প্রতিষ্ঠান গড়িয়া তোলেন। মক্কা নগরীর সৎ ও সত্যচারী যুবকদের লইয়া তিনি এই সংগঠন গড়িয়া তোলেন। এই সংগঠনের সদস্যগণ আল্লাহ তাআলার নামে শপথ গ্রহণ করেন, যা ছিল পাঁচটি। এক, আমরা নিঃস্ব, অসহায় ও দুর্বলের সেবা করিব। দুই, অত্যাচারীকে প্রাণপণে বাধা দিব। তিন, অত্যাচারীকে সাহায্য করিব। চার, বিভিন্ন গোত্রের মধ্যে সম্প্রীতি স্থাপনের চেষ্টা করিব। সবলের অত্যাচার হইতে সবলকে রক্ষা করা মানবতার ধর্ম।
মানবতা ও জ্ঞানের শ্রেষ্ঠত্বই ইসলামের আদর্শ ও বৈশিষ্ট্য। আল্লাহ তাআলার নৈকট্যের জ্ঞান হইতে দূরে সরিয়া মানবতা যে অন্ধকারে নিপতিত হইয়াছে ও শক্তির দ্বারা পৃথিবীকে শাসন করিতে উদ্যত হইয়া আইয়ামে জাহিলিয়াতে যুগে মানবতাকে ফিরাইয়া লইবার প্রয়াস পাইয়াছে, আমার দয়াল পীর কেবলাজান হযরত মাওলানা শাহসুফি খাজা বাবা এনায়েতপুরী কুদ্দুসুল আজিজ ইহা বুঝিতে পারিয়াছিলেন। এই অবস্থা হইতে তাই মানবতাকে মুক্তি দান করিবার জন্য আল্লাহ তাআলা নৈকট্য জ্ঞানে মানুষকে জ্ঞানী করিয়া হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন জাগতিক জ্ঞানের সহিত আল্লাহ তাআলার জ্ঞান ও গুণকে সম্মানিত করিতে চাহিয়াছিলেন, তেমনি সত্য জ্ঞান ও মানবতার আদর্শে অনুপ্রাণিত করিবার জন্য আমার দয়াল পীর কেবলাজান হুজুর হযরত এনায়েতপুরী কুদ্দুসুল আজিজ সাহেব জাকের পার্টির গঠনের ইঙ্গিত দিয়া যান। এই দলের সদস্যদের উদ্দেশ্য হইল আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করিয়া তাহার গুণে গুণান্বিত হওয়া, আল্লাহ তাআলার জ্ঞানে জ্ঞানী হওয়া ও মানবতার শ্রেষ্ঠতম গুণ যাহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব শ্রেষ্ঠ করিয়াছিল, সে আদর্শ চরিত্র গঠনে ও আল্লাহ তাআলার সদর্শনে ও নৈকট্য অর্জনে অনুপ্রাণিত করা। বর্তমান কালে মানুষ যখন আল্লাহ তাআলার নৈকট্য হইতে দূরে সরিয়া বিজ্ঞান চর্চাকে শক্তি ও প্রভাব বিস্তারের অস্ত্রতে পরিণত করিয়া মানবতাকে নিগৃহীত করিতেছে, সত্য ও সুন্দর হইতে মানবতা আদর্শ হইতে মানুষ দূরে সরিয়া যাইতেছে, এই অবস্থায় আমার দয়াল পীর কেবলাজানের ইশারায় অনুযায়ী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহাপবিত্র জন্মদিনে চোদ্দশত দশ হিজরির বারোই রবিউল আউয়াল মোতাবেক চোদ্দই অক্টোবর উনিশশো উননব্বই সালে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ অনুযায়ী আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের মাধ্যমে সত্য জ্ঞান ও মানবতার গুণে মানুষকে উদ্বুদ্ধ করিবার জন্য আমার মুরিদ বর্গকে লইয়া জাকের পার্টি গঠন করি। এই জাকের পার্টি যেদিন গঠিত হয় সেদিন ছিল শনিবার, অর্থাৎ যেদিন আমার দয়াল পীর কেবলাজান হুজুর এই ধরাধামে আবির্ভূত হন। আর যে সময়ে এই দল গঠিত হয় সেই সময় ছিল রহমতের সময় বা রাত্রির শেষ অংশে। হযরত যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আমার দয়াল পীর কেবলাজান উভয় ধরাধামে আবির্ভূত হন। আমার দয়াল পীর কেবলাজান হুজুর ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুণে পরিপূর্ণ গুণী।
তদীয় ইচ্ছা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শে গঠিত এই দলের জন্ম লগ্ন, জন্ম তারিখ তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও দয়াল পীর হযরত খাজা বাবা এনায়েতপুরী কুদ্দুসুল আজিজ সাহেবের জন্ম তারিখ ও জন্মলগ্নে গঠিত হইয়াছে জাকের পার্টি। জাকের পার্টি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সত্যাদর্শে ব্যক্তি ও সমাজ জীবনে প্রতিষ্ঠা করিতে ও সুসংগত করিতে বদ্ধপরিকর। ইসলাম শান্তি ও মানব কল্যাণের ধর্ম। আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জনের মাধ্যমে মহান স্রষ্টার কাছে আত্মসমর্পণের মাধ্যমে মানুষ এই শান্তি সুশীতল ধারার সন্ধান পায়। স্রষ্টার নৈকট্য হাসিলের জন্য মানুষকে হতে হয় সকল মানবিক গুণের অধিকারী ও পবিত্র হৃদয়ের অধিকারী। নিজ জীবনে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য তথা সকল পাপ ও রিপুর পথ থেকে নিজেকে দূরে রাখিতে হয়। বর্তমান জামানায় মানুষের শক্তি বাড়িয়াছে, কিন্তু আল্লাহ তাআলার নৈকট্য আকাঙ্ক্ষা বাড়ে নাই। তাই মানুষকে মানুষের সম্প্রীতি নাই, উৎপীড়ন নিপীড়ন বাড়িয়াছে, যাহা বলিতে গেলে এক নব্য অন্ধকার যুগে আমরা রহিয়াছি। বর্তমানে নব্য অন্ধকার যুগ হইতে যদি বাঁচিতে চাও, তবে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে ও আমার দয়াল পীর কেবলাজান হযরত এনায়েতপুরী কুদ্দুসুল্লাহ সাহেবের আদর্শে প্রতিষ্ঠিত জাকের পার্টির পতাকা তলে সমাবেত হইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ শিক্ষা অনুযায়ী নিজেদের গড়িয়া তুলিয়া গড়িয়া তুলিতে আগাইয়া আসো। হযরত দয়াল পীর কেবলাজান হুজুর বলিয়া গিয়েছেন, বর্তমান জামানার হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ ও সত্য আদর্শ প্রতিষ্ঠার জন্য ইমাম মেহেদী আলাইহিস সালাম আল্লাহ তাআলার ইঙ্গিতে আবির্ভূত হইবেন এবং ইমাম মেহেদী আলাইহিস সালাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু সাহেবের সত্য তরিকে আবির্ভূত হইবেন। তাই তোমরা যদি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করিয়া আদর্শ মানুষ হইতে চাও, হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম এর আশ্রয় পাইয়া বর্তমান জামানার আযাব গজব মুসিবত হইতে বাঁচিতে চাও, তবে দয়াল পীর কেবলাজানের আদর্শ আঁকড়াইয়া ধরো। হযরত পীর কেবলাজানের আদর্শে প্রতিষ্ঠিত জাকের পার্টি পতাকা তলে ঐক্যবদ্ধ হও। প্রিয় ভাই বোনেরা, যারা আমার সাথে সংযুক্ত রয়েছেন এবং আগামীতে আমার লাইভটিকে দেখবেন, সকলের কাছে অনুরোধ থাকবে যদি সম্ভব হয় লাইভটিকে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।